সংবিধানের যেই রাষ্ট্রিকা আপনারা পরিয়ে দিয়েছেন, সেই রাষ্ট্রিকার পরে কিভাবে আপনারা বলেন যে আমরা সংখ্যালঘু না, আমরা কোনো মাইনরিটি না? লজ্জা হয় না? এত বড় একটা প্রতারণা এই 2 কোটি জনগণের উপর আপনারা করলেন, তারপর আবার বলেন যে আমরা কোনো মাইনরিটি নাই বাংলাদেশে। যদি নাই হয়, যদি সম অধিকার হয়, তাহলে কেন শুধুমাত্র আমাদের এই সনাতন ধর্মাবলম্বীদের দেবালয়ে আগুন দেওয়া হয়? কেন আমাদের পূজা অর্চনায় বাধা বিঘ্ন সৃষ্টি করা হয়? আমাদের ট্যাক্সের টাকায় 3 শতাধিকের উপরে মসজিদ নির্মাণ করা হয়েছে, কিন্তু একটা মডেল মন্দির করা হয় নাই। তখন আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের নিজেদের ভাবনা চিন্তার কথা একবার ভেবেছেন? কখনো ভাবেননি। দিনের পর দিন এই ধরনের পায়তারা কিন্তু চলেই আসছে। সনাতনী সমাজ আজ অন্তত পক্ষে তাদের ন্যায্য দাবির পক্ষে রাস্তায় নামতে শুরু করেছে। আপনারা জানেন, ইতিমধ্যে সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে 8 দফা দাবি উত্থাপন করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, কর্তা ব্যক্তিদের কাছে। আমরা অনুরোধ করব, সনাতনী ছাত্র জনতার এই 8 দফা অনতি বিলম্বে মেনে নিন। এটা কোনো অযৌক্তিক দফা দেওয়া হয় নাই, এখানে কোনো ভৌতিক দফা দেওয়া হয় নাই। প্রত্যেকটা দফা বিচার বিশ্লেষণ পর্যালোচনা করে এবং বর্তমান প্রেক্ষাপটে যৌক্তিক দফা হিসাবে বিবেচ্য বিষয়। আপনার নিজের মুখের কথা, আমাদের ছাত্র প্রতিনিধি, আমাদের জনতা প্রতিনিধি যখন গিয়েছে তাদেরকে বলেছেন, আপনারা আশ্বস্ত করেছেন, কিন্তু কষ্ট লাগে সেই আশ্বস্তর পরে আপনারা 6টি কমিশন গঠন করেছেন, কিন্তু এই মাইনরিটির জন্য যে কমিশনের দাবি ছিল আপনারা বেমালুম ভুলে গেলেন। যদি মনে করেন কলা আর মূলা দেখিয়ে এই 2 কোটি সম্প্রদায়কে আপনারা এক পাশে করে রাখবেন, তাহলে ভুল করবেন। সনাতনী সম্প্রদায় আর মারফার সম্প্রদায়ের মতো থাকবে না। যদি আপনারা আমাদের এই দাবিগুলোর পক্ষে নমনীয় কোনো দৃশ্যমান কোনো কার্যকর ভূমিকা না রাখেন, রাজপথ থেকে আমরা আমাদের দাবি আদায় করে নিব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই 8 দফা দাবির পক্ষে 4 তারিখ শহীদ মিনারে আমাদের সমাবেশ, ছাত্র জনতার বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে সেই সমাবেশ আহ্বান করা হয়েছে। সারা বাংলাদেশের যত সনাতনী সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠন সেখানে অংশগ্রহণ করে আমাদের দাবির পক্ষে আওয়াজ তুলবে। তবে এটা বলে দিতে চাই, এই আওয়াজ কিন্তু শেষ না, এই আওয়াজ শুরু হচ্ছে। যদি আমাদের এই 8 দফা বাস্তবায়িত না হয়, আগামীর বাংলাদেশে সনাতনীরা কিন্তু আর ঘরে বসে থাকবে না, ঘরে বসে পূজা অর্চনা করবে না, অন্তত পক্ষে দাবি আদায়ের জন্য রাজপথকে বেছে নিবে।
এই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আগত সকল ছাত্র জনতাকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় হোক। আমাদের দাবি ৮ দফা আদায়ের আগ পর্যন্ত রাজপথ হবে আমাদের ঠিকানা। সবাইকে ধন্যবাদ। ও জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এক দফায় আট দাবি মানতে হবে, আট দফা, এক দফা আট দাবি। সংখ্যালঘু কমিশন, সংখ্যালঘু মন্ত্রণালয়।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে খুলনা জেলার দাকোপে হাওয়াই চিঠি দেওয়া হয়েছে, চাঁদা দিয়ে নাকি দুর্গাপূজা করতে হবে। আপনারা জানেন উত্তরা 13 নম্বর সেক্টরে মিছিল করা হয়েছে যাতে দুর্গাপূজা না করা হয়। আজকের এখান থেকে আমরা এই প্রতিবাদ তুলছি, বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সব জায়গায় নিরাপত্তা দিয়ে নির্বিঘ্নে দুর্গাপূজা অনুষ্ঠান সম্পূর্ণ করবে। জয় শ্রীরাম। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সর্বদাই নির্যাতিত নিপীড়িত সনাতনীদের পাশে থেকে লড়াই করে যাবে।